نحن الطلاب.
ইসরায়েলের গণহত্যার প্রতিবাদে মুখে কালো কাপড় বেঁধে বিক্ষোভ সমাবেশ করেছে রাজশাহী বিশ্ববিদ্যালয় ছাত্রদল। আজ মঙ্গলবার বেলা সাড়ে দশটায় ক্যাম্পাসের প্রধান ফটকের সামনে সমাবেশ অনুষ্ঠিত হয়। পরে বিক্ষোভ মিছিল নিয়ে ক্যাম্পাসের প্রধান সড়ক প্রদক্ষিণ করে। এদিকে মহানগর ছাত্রদলও নগরীতে পৃথক কর্মসূচি পালন করেছে। কর্মসূচিতে ছাত্রদলের নেতাকর্মীরা অসহায় ও বিপদগ্রস্ত গাজাবাসীর জন্য মোনাজাত পরিচালনা করেন। দখলদার ইসরায়েল পৃথিবীর মানচিত্র থেকে গাজার চিহ্ন মুছে ফেলতে নরকীয় হত্যাযজ্ঞে মেতে উঠেছে। আন্তর্জাতিক বিশ্ব এখনও এখানে নীরব দর্শকের ভূমিকা পালন করছে। দ্রুত সময়ের মধ্যে ইসরায়েলের গণহত্যা বন্ধে পদক্ষেপ নিতে হবে। ইসরায়েলের উপর কূটনৈতিক চাপ সৃষ্টির জন্য সরকারের প্রতি আহ্বান জানান তারা। অন্তর্বর্তীকালীন সরকারকে উদ্দেশ্য করে বক্তারা আরও বলেন, বিগত ফ্যাসিস্ট সরকারের দোসর ছাত্রলীগ ও যুবলীগ দেশ অরাজকতা সৃষ্টির লক্ষ্যে বাটার দোকান ও কেএফসি ভাঙচুর সহ লুটপাটের সাথে জড়িত। সিসিটিভি ফুটেজ সংগ্রহ করে তাদেরকে গ্রেফতারের আহ্বান জানান তারা।
الذي الذين يريدوا الحرية.
Abdullah Noman, Priyojon T V, Rajshahi.